ভিডিওতে আপনারা যে ঘোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আফতাবনগরের বি ব্লকের ঘোড়াটা। অনেকেই জানেন এটার ব্যাপারে, বা অ্যানিমেল রেস্কিউ টিমে যারা আছেন, গ্রুপটার মধ্যে যারা আছেন তারা খুব সম্ভবত এটার ব্যাপারে জানেন অনেকেই।
হ্যালো।
এটার ব্যাপারে পোস্ট হয়, পোস্ট হওয়ার পরে স্বাধীন মূলত ইনফরমেশনটা পায়, তো ওর সাথেই আর কি এটা রেস্কিউ করতে যাওয়া। তো রেস্কিউ করতে যাওয়ার পর আমাদের টার্গেট ছিল এটাকে নিয়ে আসা, কিন্তু মালিক কর্তৃপক্ষ বা মানুষের কাহিনীর জন্য জিনিসটা আর আনতে পারলাম না। মূলত মালিক এটা হাত থেকে ছাড়বে না। তো ভিডিওটা শুরু করার আগে আর কি আপনাদেরকে জানালাম যে কেন, আর ভিডিওটা আপনার পুরোটা দেখলে বুঝতে পারবেন যে কেন আমরা কি ঘোড়াটাকে আনতে অ্যাট লাস্ট ব্যর্থ হয়েছি। আর ইন শর্টে যদি এক্সপ্লেন করতে যাই তাহলে বলবো যে মালিক ঘোড়াটাকে আনতে দিবে না, রাস্তায় ফেলে ট্রিটমেন্ট করবে, কিন্তু আর কি আমাদেরকে কোনো পদক্ষেপ নিতে দিবে না।
আঘাত অনেক জায়গায় পাইছে, আঘাত অনেক জায়গায় পাইছে।
তো যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওটা আপনারা দেখেন, দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কি হয়েছিল আসলে।
তো ব্যাপারটা হইতেছে যে রাইট now এখানে একটা ঘোড়া, এই জায়গার নাম আফতাবনগর, আফতাবনগর ডি ব্লক। এখানে একটা ঘোড়ার মালিক ঘোড়াকে পালা রেখে চলে গেছে। তো এটা আমরা খবর পাইছি আমাদের।
হুম, আমরা হচ্ছে মূলত আসছি এটাকে রেস্কিউ করতে।
তো এখন এখানে আরেকটা ঘোড়া আছে, বাট এই ঘোড়াটার মালিক আছে, এই ঘোড়াটার মালিক নাই।
এখন মালিকানা খোঁজাখুঁজি চলতেছে।
তো এখানে আশেপাশে র্যান্ডম পিপল যারা আছে তারা বলতেছে নাকি প্রেগনেন্ট। তো আমরা চাইতেছি নিয়ে এটা ট্রিটমেন্ট করা হইতে, বাট এখানে মেইন ইস্যুটা হইতেছে যে যদি প্রেগনেন্ট থাকে তো অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না বা আদার্স অনেক মেডিসিন ওকে স্কিপ করতে হবে। তো আর মেইন the main ফ্যাক্ট হচ্ছে যে ওর যে বাম পাটা এখানে নাকি ইনজুর, যে কারণে ওই দাঁড়াইতে পারতেছে না।
বেসিক্যালি ওরা এইভাবে উঠানোই যাবে না, কারণ পা যদি ভাঙা থাকে এই অবস্থায় আমরা উঠাতে পারতেছি না।
এন্ড এখানকার অনেক মানুষ যেখানে বাঁশ টাস দিয়ে ওকে ট্রাই করতে উঠানোর, বাট ওই উঠতে পারে না। আর খুব উইক, ঠিক আছে, খুব উইক। এই যেখানে একটা মেল ঘোড়া আছে, এটা হচ্ছে ফিমেল। তো দেখি আমরা নেক্সট পদক্ষেপ কি নেওয়া যায়। এখানে রাত্রেবেলা এখান থেকে নিয়ে যাওয়া পসিবল না, তো এটা নিতে হলে আমাদের সকালে আসতে হবে, সকালে আসতে হবে।
হুম, সকালবেলা ভোরে উঠাই।
এন্ড এখানে আরেক এখানে আরেকটা প্রবলেম হচ্ছে যে এখানে ওকে নিয়ে যাওয়া, ওকে কুরিয়ার করার মতো কোনো গাড়ি টাড়ি এখানে পাচ্ছি না আমরা।
আর এটা
তো আপাতত একজনকে পাইছিলাম যে ওর মালিকের সন্ধান আমাদের দিতে পারবে এবং ওর মালিকের কাছে আমাদের নাম্বার এবং ওর মালিককে এখানে নিয়ে আসার জন্য বলছি। তো দেখি আসার পরে আমরা দেখি কতটুকু কি করা যায়, দেখি আপনাদের আপডেট জানাবো ইনশাল্লাহ। ভাই
কিছু বলার নেই, আমি তো টেনশনে আছি ওরা নিয়ে নিয়ে যাওয়া কিভাবে কি, এর মধ্যে প্রেগনেন্ট উঠানো তো ঝামেলা।
আল্লাহ ভরসা, আল্লাহ যেহেতু পাঠাইছে, আল্লাহ একটা একটা ব্যবস্থা নিয়ে আল্লাহ নিজে করে দিবে। আপনারা জাস্ট দোয়া করবেন, পাশে থাকেন। এটা যদি আমরা নিয়ে যাই তাহলে আপনার কি কোনো সমস্যা আছে?
না, কিন্তু সাথে আমার আরেকটা ঘোড়ার বাচ্চা আছে, ওইটা নেওয়ার দরকার নেই ভাইয়া, এটা একটা হসপিটালে নিতে যাইতেছে ঘোড়ার।
আমি যেটা কি শুয়ে আছে ফিমেল, ওটার কথা বলতেছিলাম কিন্তু।
যেটা অসুস্থ আছে ওইটা নিতে।
ভাইয়া, কিন্তু আমাদের মানে ছোটটা ওইটা নিয়ে না।
এখানে ছোট কোনো ঘোড়া আমি দেখতেছি না, এখানে একটা খালি ছেলে ঘোড়া আছে।
ওইটা একটা ছেলে ঘোড়া আছে, সেটা থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যেটা শুয়ে আছে নিয়ে গেলে আপনাদের কোনো সমস্যা নাই।
আচ্ছা আমরা একটু আমরা আসতেছি, একটু ওয়েট করবেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আসেন। এট লাস্ট ওর মালিক একজনকে পাঠাইছে, তো দেখি ওর সাথে কথা বলি।
গাব কিনা ডাক্তার আছে, ডাক্তারে বলতে পারে আর কি।
ভাই, আমরা যদি আর কি ওরে রেস্কিউ করে নিয়ে যাই, নিয়ে যাই ট্রিটমেন্ট করি, আপনাদের কোনো অসুবিধা আছে ভাইদের?
না, অসুবিধা নাই।
কারণ
কোন জায়গায় নেবেন আমারটা লোকেশন দেবেন, আমারটা অ্যাড্রেস দেবেন এবং
লোকেশন নিব তাহলে সকালে আমরা,
আপনাকে আমরা সবকিছুই দিব, ঠিক আছে, কিন্তু আমাদের একটা শর্ত আছে।
হ্যাঁ হ্যাঁ যেমন
এই ঘোড়া সুস্থ হবে আপনার ঘোড়া চাইতে পারবেন না।
হ্যাঁ
ঘোড়া সুস্থ করার পরে ঘোড়া আপনারা চাইতে পারবেন না।
হ্যাঁ
এটা আমাদের রেস্কিউ এখানে রয়ে যাবে।
হ্যাঁ তো এটা আমার সিনিয়র যে আছে তার সাথে তো আলাপ করতে হবে।
হ্যাঁ, একটু কথা বলেন।
অবশ্যই এই জন্য এই জন্য আমি মালিকের সাথে কথা বলতে চাইছি, কারণ ওকে আমি নিয়ে যাব, আমি আমার আমার খরচে আমার জায়গায় রাখা আমি ওকে সুস্থ করব।
এখন তো ওই বাচ্চাটার কি অবস্থা হবে?
কিন্তু সুস্থ করার পর আপনারা যদি দাবি করেন যে আমাদের ঘোড়া আমাদের দিয়ে দেন, আমরা কিন্তু তখন দিব না।
তাহলে ওই বাচ্চাটা যে আছে ওই বাচ্চাটার অবস্থা কি হবে?
ওর বাচ্চা কে?
ওই এর বাচ্চা ওই যে
এটা এর বাচ্চা?
আপনারা যদি বলেন আমরা ওই ক্ষেত্রে বাচ্চারে পাইলে আপনাদের ঠিকানা দিয়ে আবার বাচ্চা আপনারা নিয়ে আসতে পারবেন। মার সাথে রেখে যদি বাচ্চা ওটা আমরা ব্যবস্থা করে দিব।
বাচ্চার দরকার নাই, বাচ্চা আমার দরকার নাই। ওকে সুস্থ করবো আমি, আমার খরচ যা টাকা লাগে আমার, পাঁচশো লাগুক পাঁচ লাখ লাগুক যাই লাগুক, ওটা আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ঘোড়া সুস্থ হওয়ার পর আপনার ঘোড়া ব্যাগ চাইতে পারবেন না। কি সবাই কথা ঠিক আছে আমার ভাই? কারণ ওই কিন্তু এখানে সকাল থেকে পড়ে আছে, আমি কিন্তু পোস্টটা পাইছি। যখন এই কথা বলা হয়েছে ব্যাগ পাবেন না তখন কি ভাই?
তখন একটু উল্টাপাল্টা কথা, কারণ অ্যাবন্ডেড পশু পাখি একটা যদি অসুস্থ হয় মালিক তখন আর দায়িত্বটা নিতে চায় না, আবার সুস্থ হওয়ার পরে মালিক ওটা দায়িত্বটা নিতে পারে।
দায়িত্ব এরাই
সমস্যা হচ্ছে এখানে।
কারণ আমি আমার হ্যাঁ
না, দায়িত্ব এরাই জানে, কিন্তু ফেলে রাখতে এখানে একটা আমরা তো পরিবেশ নিয়ে রাখতে হবে।
ডাক্তারের ফোন দিয়েছিলাম,
এটা কি রকম মালিক যে ঘোড়া ফালা রেখে দেয়? যাই হোক, ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে কথা আমরা না বলি। এখানে অনেক ওর মালিক ছাড়া আমি কোনো কিছু করবো না, মালিক দরকার আছে।
মালিকের পারমিশন ছাড়া আমরা কোনো কিছু করতে পারতেছি না। এখানে অসুবিধা দিলাম ওই ক্ষেত্রে আমরা নাই।
বিষয়টা ওইরকম না ভাই, উনি বলতে চাইছে কি
আমাদের কাজ পশু পাখিরা উঠানো, সুস্থ করা, একটা প্রাণীর বাঁচা রাখা, এটা হচ্ছে আমাদের কাজ।
খরচ টরচ যা হইব সুস্থ করতে ওইটা ওনারা দিয়ে দিব, এই
হ্যাঁ,
কিন্তু আর কি ওইভাবে আর কি
ঘোড়াটা ফেরত দিতে হইব।
ঘোড়াটা ফেরত দিতে হবে।
বেনিফিটের জন্য আমরা কোনো কাজ
ঘোড়াটা যদি মানবতার দৃষ্টিতে ফেরত দেন আমাদের একটু উপকার হবে, যেহেতু আর বাচ্চাটা রয়েছে এখন এতিম হয়ে যাবে।
আচ্ছা ওই কি ওর কি বাচ্চা পারে এটা শিওর?
বাচ্চা পেটে এখন আমি শিওর বলতে পারছি না, যেহেতু আর ইয়ে ছিল এর সাথে বিটা ঘোড়া ছিল আর কি, পুরুষ দুটি ছিল, সে দুটি মারা গেছে, হয়তো ওই সময় ডেলিভারি হয়েছে কিনা আমি বলতে পারবো না।
তোমরা জানো না এটা এটা প্রেগনেন্ট কিনা জানো না?
এখন আমরা চেক করবো। হয়তো আমাদের এই মেইন উদ্দেশ্যটা কি, এরা আর কি পাক করে, পাকের ওই জায়গায় বোলা টোলা বিভিন্ন কিছু রাখে, এ যাই ওই জায়গায় আর কি হাবু দৌড় আর কি খাওয়া শুরু করে দেয়, ওই এর কিছু অংশ মনে হয় খাইছে, তার থেকে হয়তো পেট করছে।
শুনেন, ও যদি বলি, আমি আপনার বলি না,
আগে দুটি ঘোড়া এই অবস্থা আর কি মারা গেছে।
শুনেন, যদি ওটার কারণে পেট ফুটে থাকে ঘোড়া কিন্তু মারা যাবে, ঘোড়া কিন্তু বমি করতে পারে না, ঘোড়া কিন্তু বমি করতে পারে না,
মারা গেলে এরকম তো তিনটে গেছে,
এটাই আমরা বলতেছি।
ঠিক আছে?
মানে ওই যে কিছু আশ্বাস করাইয়ে কোনো কিছু করা যাবে
আর ওই যদি ওই যদি প্রেগনেন্ট হয়ে থাকে আমাকে ওইভাবে ট্রিটমেন্ট দিতে হবে। আমি ওকে উল্টা পাল্টা ট্রিটমেন্ট দিলে ওইও মরবো আর পেটের বাচ্চাও মরবো।
না। চেক দিলি চেক চেক দিলে বোঝা যাবে যে
আপনারা আমাদের কাছে
হ্যাঁ, এখন কথা হয়েছে পাঁচ মাস না হলে চেক আসবে না,
ইয়ে
আপনারা আমাদের কাছে দেখতে পারবেন যে আছে, সুস্থ করতেছি, সবই দেখতে পারবেন।
ঠিক আছে?
হ্যাঁ
পাঁচ মাস না হলে চেক আসবে না।
এইটা সারাদিন যা করছে ঘোড়াটার জন্য,
এখন আমি যদি এটা ভাইবা নেই যে ওই প্রেগনেন্ট, ওই কারণে আমি ওকে যদি অ্যান্টিবায়োটিক না দিই,
দেন ভাই একটু সুস্থ হইয়া দেন, একটু উঠানো যায় নাকি একটু দেখেন একটু, যদি আমাকে ভাঙার উদ্দেশ্য কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি নাকি?
ওই ওই পাটা ভাঙিয়া গেছে ওর মনে হয়। অবশ্যই অ্যাক্সিডেন্ট না হলে তো পাটা ভাঙার কোনো কথা না।
ভালো করে আমি সকালেও খাবার দিছি।
মনে হয় কোনো গাড়িতে বাড়ি ঠেরি খাইছে।
হ্যাঁ, বাড়ি তো খাইছে অবশ্যই, ওই যে
আদার মোড়ের ওখানে বলে অ্যাক্সিডেন্ট হয়েছে ট্রাকের সাথে।
হ্যাঁ,
আদার মোড়ের ওখানে অ্যাক্সিডেন্ট ট্রাকের সাথে। রাত বিরাত বৃষ্টি পড়লো প্রাণীটার জন্য যথেষ্ট ক্ষতি।
এই বাচ্চাটা খুব একা ইতিম একা তো টিকতে পারবে না।
একা দেখতে পারবো না, ঠিক আছে, এখন অসুস্থ মনে করেন যে এখন যে চিকিৎসা কারণে এ যদি মারা যায় তাহলে তো মনে করেন যে
বাড়িতে তো বলছিলাম যে যদি আপনারা
ঘোড়ার কিছু অভ্যাস আছে, ঠিক আছে, ওই কখন বমি করতে পারবে না। ওর পেটে যদি গ্যাস হয়ে থাকে মারা যাবে যদি আপনি ওই ট্রিটমেন্টটা না দেন।
হ্যাঁ
আবার যদি বাচ্চা পেটে হয়ে থাকে ও ট্রিটমেন্ট দেওয়া যাবে না, অন্য ট্রিটমেন্ট দিতে হইব। সবকিছু একটা নিয়ম আছে।
বাঁচান ঘোড়াটার আগে জীবিত করে করেন।
কারণ আপনি যদি আপনার ঘোড়ার মায়া করেন তাহলে ভাই আপনি দেখতে পাবেন না, আমি আমার রাস্তা মাপতে পারি।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
আচ্ছা, ওনাদের যদি সমস্যা বাচ্চা নিয়ে হয় প্রয়োজন, আমরা বাচ্চা সহ একসাথে নিয়ে রাখি, বাচ্চা নিয়ে নিবো কেন
এটা আমি কি করবো?
সেটা খুদাই রাখা হয়েছে।
এটা সুস্থ, এটা এটা হ্যাঁ ঘোড়া, এটা হ্যাঁ লাওয়া হয়েছে এটা।
কিন্তু বাচ্চাটা কাঁদতেছে, ওর কাছে এসে বাচ্চাটা
ওর যে মালিক মহিলা না আপু, ওর সাথে আমার কথা হয়েছে, উনি বলছে এটা নিয়ে গেল না, কোনো সমস্যা নাই, এটা রেখে যেতে বলছে, এটাতে আমার কোনো কামও নাই।
হ্যাঁ উষা কাছে। আর ও আমি নিয়ে আমার পাঁচ পাঁচ ধরবে না, আমার সিস্টেম আছে দুটি পারোটিকে নিয়ে টান দিলে ও পাঁচ পাঁচ ধরবে না।
আচ্ছা, আপনি একটু উঠানোর চেষ্টা করেন তো, যদি আপনারা পালেন।
উঠবে না ভাই, উঠবে না, অনেক চেষ্টা করছে।
না উড়াইছিলাম, বললাম না আপনারে উড়াইছি,
ওই সাইডটা জাগাইতে পারতেছে, সমস্যা হয়ে গেছে।
ওটা যে কত কষ্ট আমি সেই জায়গা আমরা ছাড়া কেউ জানি না।
চার পায়ে দাঁড়াইতে পারে না।
আচ্ছা, আমরা হচ্ছে ওই যে যে আপনার পাঠাইছে উনি আমাদের বলছে যে আমরা যদি এইটারে নিয়ে যাই অসুবিধা নেই, ওইটারে রাখতে বলছে, ওইটারে নিতে না বলছে, ওইটারে আমরা নিবো না, ওইটাতে আমাদের কোনো কারণ সুস্থ জিনিস আমাদের কোনো কাজ নেই, ওই অসুস্থ আমাদের মূল কাজ হচ্ছে ওরে নিয়ে।
এটা আমাদের নিজে। তো এখন যদি আপনার একটু বল কাজ চিকিৎসা সুস্থ যদি করেন তা আমাকে উপকার হয় না।
এটাই দেখুন, আমাদের তো নিয়ে যে সুস্থ করা আমাদের কিছু নিয়ে আমাদেরও কিছু
দেন একটু আপনি কর্তৃপক্ষের সাথে একটু আলাপ করেন।
আবার ফেরত দিতে পারবেন কি না ওইটা
কর্তৃপক্ষ কই? কর্তৃপক্ষ কই যান, আমরা আমরা সরাসরি যাই কথা বলি, কই আছে উনি?
হ্যাঁ আপনি তো কথা বলেন, ওই যে
ওই জন্য ট্রিটমেন্টের খরচ ওনারা দিয়ে দিব, এটাই তো বললাম।
আমি তো বলতেছি আপনারা যদি কষ্ট করেন কষ্ট আমি আপনাদের যা মর্জি দেবো কিছু, কিন্তু আপনি ঘোড়াটা একটু সুস্থ করতে পারেন নাকি তাই দেখেন।
এটারে আমার খামার নিয়ে যেতে তো কম পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া আছে, ঠিক আছে, এটা ম্যানেজ করতে হইব আমার। তারপর আমার ডাক্তার যখন আইসা দেখবো, ডাক্তার যখন খামারে ঢুকবো দুই হাজার টাকা দিতে হইব, বাকি ট্রিটমেন্টের খরচ বাদ, ইনজেকশন দিতে হইব। যদি প্রেগনেন্ট থাকে অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না, অ্যান্টিবায়োটিক দিলে ওইও মরবো আর বাচ্চাও মরবো, ঠিক আছে। আর ঘোড়া অনেক রোগ আছে যেগুলো আপনারা বুঝেন না, যে কারণে আপনাকে বাকি তিনটা ঘোড়া মরছে।
ওই কিন্তু
ঘোড়ার পেট ব্যথা হলে এটা বুঝতে হবে, পেট ব্যথা যদি ট্রিটমেন্ট না দেন ঘোড়া মরে যাবো গা।
দেখেন আপনি তো সুস্থ হয়ে এদিক সেদিক আনতে পারেন নাকি, আমরা আমি ওটি নিয়ে যাচ্ছি।
আমি অনেক কিছু বুঝি, যে কারণে আমি ভাই আপনারা কইতে পারতেছি আপনার ঘোড়ার কোনটা কি সমস্যা।
আপনি একটু প্রয়োজনে মালিকের ফোনটা ধরা দেন, আপনার যে বলেন কর্তৃপক্ষ প্রয়োজনে ফোনটা ধরা দেন। আমরা
বলছি উনি আমার আমার যে আদেশ দিয়েছে সে আদেশ অনুযায়ী আপনার নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি আপনি, আচ্ছা শুনেন, তাহলে আপনি আমার সাথে ডিলে আসেন, আপনার ঘোড়া যাবতীয় যা খরচ আপনি দিবেন, আমার ওখানে থাইকা ওই সুস্থ হইব।
আমি একটু কথা বলি, আমরা প্রয়োজনে একটু কথা বলি।
ওর যাবতীয় ট্রিটমেন্টে যা খরচ আপনাদের মালিক পক্ষ বহন করতে হইব।
মালিকের সাথে কথা হয়েছে না আপনার?
এই ব্যাপারে কথা হয়নি, আপনি যেটা বলছেন এই ব্যাপারে কথা হয়নি।
ওই যে আমার নাম জানলেন কিভাবে যে আমি আসলাম না আসি কত মানে এই
আপনার বলছে পাঠাইছে।
কিন্তু ওই ট্রিটমেন্টের খরচের ব্যাপারে কোনো কথা
খবরটা?
কোনো কিছু বলেনি, উনি শুধু বলছে এটা নিয়ে গেলে ওনার কোনো আপত্তি নেই,
উনি বলছে এটা নিয়ে যদি
হ্যাঁ,
ওইটা
সমস্যা হয়
উনি ঘোড়া ফেরত চাইনি, আমিও ওনারে বলি নাই যে ঘোড়া আমি ফেরত দিব না সুস্থ হয়ে গেলে,
রেখে নিতে পারবেন।
এটাও উনি বলেনি।
হ্যাঁ, যে আমার কাছে এখন যে বললেন যে সুস্থ হয়ে নিয়ে
ঠিক আছে, এটা আমিও বলি নাই। তা আপনি ফোন দেন, আমার ফোনে চার্জ শেষ, ফোন দেন, আমি কথা বলতেছি। কারণ আগের থেকে আগে তিতা পরে মিঠা ভালো ভাই, খা খাইলে ওই সুস্থ হইব।
হাতিছি দেখছেন, বসে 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 দেখতে পারতাম যে রাখছি তো
আরে আমি যে বুসি খাওয়ামু আপনি ওই বুসি জন্ম হওয়ার খেলেন নেই, ওই পনেরো পদের বুসি খাইবে আমার খামারে যায়, আমার গরু যা খায় ওই তা খাইবে। গরু হইলো মালিক ভক্ত। কি ভাই কথা ঠিক?
হুম, কথা ঠিক আছে, আমরা নিয়ে যা সুস্থ করবো সবকিছু।
আচ্ছা, ওনারা নাকি আসতেছে একবারে ওনার লগে সরাসরি ফেস টু ফেস কথা বলবেন।
মানে বসি দিলি বসি খাবে, যে যখন গায়ে ধরছে
একটু একটু বসে নিয়ে আসতে বলেন, একটু বসে নিয়ে আসতে বলেন। মালিক
ওই মহিলা
আপনি, আপনি কি মালিক?
আমার মালিকের বোন।
মালিকের বোন।
হুম,
আচ্ছা, এখন তাহলে এটাকে আপনারা ট্রিটমেন্ট করবেন?
হ্যাঁ, আমার বোন ওই যে আনতেছি
যে যদি ট্রিটমেন্ট না হয় সেই ক্ষেত্রে
মানে না হলে যদি হাত না থাকে মরে যাবো, অসুবিধা আছে। নিজের জিনিস, হ্যাঁ নিজের জিনিস, মানে যদি ট্রিটমেন্ট করে ভালো না হয় মারা যাবো।
ওনার কথা হয়েছে থাকলে ওনার কাছেই নিলে কোনো কিছু ই করা
তাহলে কি আপনারা ট্রিটমেন্ট করবেন এটা?
হ্যাঁ, মালিক এটা কোথায় গেছে মালিক কারে
আচ্ছা ঠিক আছে, আরে যাই করেন আপাতত ওর একটা স্পাইডার না খাওয়ান। ওরে ঘোড়াটা
খাওয়াবে না, মালিকই খাওয়াবে না তার বুড়া হয়।
আপনার মালিকের বোন, আপনার ট্রিটমেন্ট করবেন বললেন,
হ্যাঁ, মালিক এটা বাসায় নিয়ে যাবো না রে, ট্রাক পেতে নিব, ট্রাক পেতে নিব, ভ্যানে নিব, জেনে নিব।
তাহলে তো ভাই আমার কোনো কথা থাকে না এদিকে।
না, আমার এদিকে কোনো কথা থাকে না, যে এইটা আর সবকিছু করবো
না না, আপনারা যান গা, যান গা, আমি যান গা, আপনাকে তো বলে নাই, আমি বললাম পরে তার না
না মালিকে কি বলছে আপনি দেখতে চান? আমার কাছে একটা
বলছিল
বলছিল।
ভিডিও আছে মালিক
ভিডিও
আসে, কিন্তু এখন মানা করবো তোমার বই না, আমার বই না আসতেছে
যা বলছে।
উনি আমাদের বলছে এটা নিলে ওনার কোনো অসুবিধা নেই, এটা রেখে দিন।
হ্যাঁ
ওরা বলছে যে লোক পাঠাইতেছে, এই যে লোক আসছে, ঠিক আছে। আচ্ছা, আমি যেহেতু আপনারা দিব না তাহলে এদিকে আমার এখন কথা আচ্ছা ঠিক আছে, না দিলে আমাদের এদিকে আর কোনো কথা নেই, কিন্তু যাই করেন বোবা ধানটা রাস্তায় ফেলে রেখে মাইরেন না।
না ভাই দিব না, বলে দিল তো, আমি আমি বললাম না। হ্যাঁ হ্যাঁ,
আমরা দূর থেকে আসছি এই বোবা ধানটা বাঁচানোর জন্য, ঠিক আছে।
না মালিক আর মালিক আরো বেশি
ওই একটা জিনিস ওরা রাখলাম দিব না, এইসব যদি করে যদি একটা প্রাণী মরে যায় তো তাই এবার মানুষের উপরে।
এই ঠাং ধরে ওইদিক টানবে,
না না
মানে ঠ্যাং দেবে টান দিবে ওরা, দেখি দেখি কেমনে নেওয়া যায় এটা এইদিকে।
আমার বলছে না।
ওই ওই ঠ্যাং আমি
মোর কথা একটা, আপনাদের জিনিস আপনারা পারলেন টালেন যাই করেন আর কি, এটা রাস্তা ফালা রেখে মাইরেন না, বোমা দেন,
Please just just see or nothing.
বোমা দেন না মাই
চলে গেলে তো আর তাহলে
সুস্থ করতে পারবে বুঝতে পারছি, সমস্যা না, আমরা নেওয়ার জন্য আমরা মূলত আসলে আমরা সুস্থ সুস্থ করে
আপনাকে জানাশোনা আছে ঠেলা গাড়ি কোন জায়গায় ঘোড়াটা নিয়ে যায় নাকি বাসায়? বাসা গাড়ি কোন জায়গায়?
ওকে ঠিক আছে, আমগো এখানে থাইকা লাভ নাই, ঠিক আছে, ওনারা দিবে না, এখানে আমরা আর কথা না বলি, যার জিনিস ওই ভালো বুঝে, এত টাকা নিয়ে দরকার নেই। যাই হোক, আসছিলাম শেষ। তো থাকেন, আপনাদের সবাই কষ্ট দিলাম, ঠিক আছে, সবাই কষ্ট দিলাম।
ভাই আপনার ধন্যবাদ ভাই, অনেক কষ্ট করছেন।
ওকে, কই বড় ভাইটা? এই যে ভাইটা খুব কষ্ট করছে ভাই, নামটা কি ভাই? ঠিক আছে রাজু ভাই খুব কষ্ট করছে।
আপনি একটু ভাই আমার নাম্বারে কালকে একটা ফোন দিয়ে, নাম্বারটা মনে থাকবো, চারশো এক লাস্টে একটা ফোন দিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করবো।
ঠিক আছে, আপাতত আমরা এখান থেকে বের হয়ে যেতেছি, লাভ নাই। ও ওনার জিনিস যা মন তা করি, বাট সি উপরে একজন আছে। তাহলে ভাই আপাতত তো কোনো নেই,
আচ্ছা আমাদের হম আমাদের এইদিকে কাছে আমরা আমাদের জায়গায় চেষ্টা করছি, আর যেটা করবো তাহলে ফোন
ঠিক আছে। ওনারা বলতেছে ঠ্যাং দেবে নাকি টানবে, ঠ্যাং দেবে টানবে না কি দেবে টানবে, এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের আমার অ্যাটলিস্ট আমার এখানে আর কোনো সে নেই।
না, আমাদের কাজ এই রেস্কিউ নিয়ে মালিক আমাদের থেকে মালিক যদি ওই জায়গা না আসতে আমরা দিকে হাজার চাইবো, কিছু করতে পারবো না, মালিকের বিরুদ্ধে যাওয়া করবো না।
আমি তো আগেই বলছি মালিকের পারমিশন নিয়েই করবো যা করার, বাট এই ওকে টাটা।